আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আজকের ইম্পর্টেন্ট ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট নিয়ে আপনাদের মাঝে কথা বলতে চাচ্ছি, সেটা হলো বর্তমান পরিস্থিতিতে যে আমাদের রেমিট্যান্স কার্ড দেওয়ার কথা, এটার আপডেট কতদূর এবং কবে নাগাদ আমরা এই কার্ডটা পেতে পারি এবং কোন পর্যায়ে আছে বর্তমান, এই বিষয়টি নিয়ে আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খ ধারণা দেওয়া হবে এবং এই বিষয়টি আপনাদের জানা অত্যন্ত জরুরি, কারণ সামনে আপনারা এই রেমিট্যান্স কার্ড পেতে যাচ্ছেন এবং কিভাবে পাবেন, কি কি সুযোগ সুবিধা পাবেন, এইগুলো বিষয় নিয়ে কিন্তু পর্যায়ক্রমে প্রতিদিনই আপনাদের মাঝে আপডেট দিয়ে যাচ্ছি। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রিয় বন্ধুরা, ডক্টর আসিফ নজরুল স্যার কিছুদিন আগে ব্রিফিং করেছেন, সেখানে দুঃখের বিষয় আমাদের রেমিট্যান্স কার্ড সম্পর্কে তেমন কোনো আপডেট সেখানে দেয়নি। আসলে একটি সরকার যখন একটি বিষয় নিয়ে কাজ করে তখন প্রত্যেকটা বিষয় নিয়ে কাজ করতে সময় লাগে, এটি একটি দীর্ঘমেয়াদী প্রসেস, যার কারণে এই বিষয়টি নিয়ে কিন্তু এই ব্রিফিংয়ে বলা হয়নি। সামনের ব্রিফিংয়ে অবশ্যই এই বিষয়টি নিয়ে ঘোষণা আসবে, এটা আশা রাখতে পারেন। প্রিয় বন্ধুরা, এখানে আরেকটি জিনিস মিসিং হয়ে গেছে, সেটা হলো পেনশন। পেনশন বিষয়টি কিন্তু এবার কোনোভাবেই বলেনি, এই বিষয়টি নিয়েও কিন্তু সামনের ব্রিফিংয়ে অবশ্যই চলে আসবে। আমাদের প্রিয় অভিভাবক ডক্টর ইউনুস স্যার এখন জাতিসংঘের অধিবেশন শেষ করে দেশের পথে আছেন। উনি দেশে আসলে বিষয়টিগুলো নিয়ে কিন্তু অত্যন্ত দ্রুত গতিতে সিদ্ধান্ত নেওয়া হবে। আপনারা জানেন যে জাতিসংঘে গিয়ে বাংলাদেশের ভাবমূর্তি কতটা উজ্জ্বল করেছেন এবং সেখানে গিয়েও প্রবাসীদের নিয়ে তিনি কাজ করেছেন। মানে তিনি প্রবাসীদের নিয়ে সবসময় কাজ করতে আগ্রহী এবং প্রবাসীদের বিষয়টি তিনি সবসময় গুরুত্ব সহকারে দেখে থাকেন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের রেমিট্যান্স কার্ড কতটা গুরুত্বপূর্ণ আর কেন রেমিট্যান্স কার্ড দিতে যাচ্ছে এই বিষয়টিও আপনারা অবশ্যই জানেন। এখানে সরকার এবং জনগণ, প্রবাসীদের এবং সরকারি উভয় পক্ষের রেমিট্যান্স কার্ডে লাভ আছে। কি লাভ? সেটা হচ্ছে রেমিট্যান্স কার্ড যদি একটি প্রদান করে, সেখানে অবশ্যই বৈধ পথে আপনাকে টাকা দেশে প্রেরণ করতে হবে। আপনারা জানেন যে লক্ষ লক্ষ প্রবাসী বাইরে আছেন, অনেকেই অবৈধ প্রবাসী আছেন, তারা অবৈধভাবে টাকা প্রেরণ করে থাকেন যাতে দেশের কোনো রেমিটেন্সে লাভ হয় না, যার কারণে এই উদ্যোগটা কিন্তু নেওয়া হয়েছে। এখানে কিন্তু আমি একটি গুরুত্বপূর্ণ আবেদন জানিয়েছিলাম, সেটা হচ্ছে যারা অবৈধ প্রবাসী ভাই ও বোনেরা যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন, সৌদি আরব বলেন বা মালয়েশিয়া বলেন, ইউনাইটেড আরব আমিরাত বা কুয়েত থেকে শুরু করে ওমান, জর্ডান বা ইউরোপের যে কোনো জায়গায় আছেন না কেন, সবাইকে বৈধতা আনার আওতায় আনার জন্য অনুরোধ করা যাচ্ছে এই রেমিটেন্স কার্ডের মাধ্যমে। যেহেতু বাংলাদেশ সরকার একটি যুগান্তকারী সিদ্ধান্ত নিতে যাচ্ছে রেমিটেন্স কার্ড, অবশ্যই রেমিটেন্স কার্ডের মাধ্যমে আমি আশা করব ধীরে ধীরে এ পর্যায়ক্রমে সিদ্ধান্ত চলে আসবে প্রবাসীদের এই বিষয়গুলো। তবে একটি জিনিস আপনারা খুবই আশা রাখতে পারেন, সেটা হচ্ছে সামনে কিন্তু প্রবাসীদের জন্য অনেক কাজ হবে। সেটা হলো ডক্টর ইউনূস সরকার যেখানে যাচ্ছেন সেখানে কিন্তু প্রবাসীদের নিয়ে কাজ করতেছেন। তো দেশে আসলেও এই বিষয়টিগুলো নিয়ে কিন্তু যুগান্তকারী সিদ্ধান্ত নেওয়া হবে। এবং একটি বিষয় গুরুত্ব সহকারে আপনাদের বলতে চাই, সেটা হচ্ছে ডক্টর ইউনূস সরকার ঘোষণা করেছেন যে সকল প্রবাসীদেরকে সম্মান করতে হবে এবং সম্মান সহিত তাদেরকে শ্রদ্ধা সহিত তাদের সাথে কথা বলতে হবে এবং তাদের পরিবারকে নিরাপত্তা দিতে হবে। পরিবারের নিরাপত্তার স্বার্থে একটি আমরা আবেদন করেছিলাম, সেটা হলো পরিবারের নিরাপত্তার স্বার্থে যেন আমাদের একটি আইন করা হয় এবং সেই আইনটা পাশ হলে যেন প্রবাসী পরিবারগুলো এক্সট্রা নিরাপত্তা পায়। এছাড়াও আরো কিছু আবেদন করা হয়েছিল। প্রিয় বন্ধুরা, আমার সাথে একমত হলে অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু জানিয়ে যাবেন। আর একটি বিষয় সবসময় মনে রাখবেন, সেটা হচ্ছে এই যে কথা বলতেছি অনলাইনে বলেন বা যে কোনো জায়গায় যে কথা বলতেছি, এগুলো কিন্তু প্রবাসীদের স্বার্থে, সকল প্রবাসী ভাই ও বোনদের স্বার্থে। এখানে কিন্তু আমার ব্যক্তিগত স্বার্থে আমি কথা বলতেছি না, আমি শুধু একা প্রবাসী না, আপনারা যারা আছেন সবাই কিন্তু প্রবাসী। এবং একটি কাজ হলে, ধরেন পেনশনটা পাস হলে এটা কিন্তু সবাই পাবে, শুধু আমি পাবো না। আমি এখান থেকে কথা বলতেছি এই জন্য যে শুধু আমি পাবো, বিষয়টি কিন্তু এরকম না। রেমিট্যান্স কার্ডের বিষয়গুলো নিয়ে কিন্তু সবাই পাবেন। এখানে হয়তো আপনারা অনেকেই হতাশ হবেন যে ভাই এইগুলো তথ্য কোন জায়গায় পান, এগুলো হবে কবে? আসলে দেখেন ভাই, এগুলো নিয়ে কাজ চলতেছে, আর এইগুলো বিষয় যখন বাস্তবায়িত হবে তখন কিন্তু আপনারা হুট করে জেনে যাবেন যে এইগুলো কাজ হচ্ছে। আর এইগুলো কাজ হওয়ার পেছনে কিন্তু আপনারা অবশ্যই জড়িত আছেন, কারণ আপনারা কিন্তু জানেন যে রেমিট্যান্স শাটডাউন নামের যে প্রতিবাদ, সেটা কিন্তু কিছুদিন আগে আমরা স্বৈরাচার সরকার দমন করতে করেছি এবং সেই চিন্তা কিন্তু এখনো সরকারের মাথায় আছে যে আমরা যদি তাদের আন্দোলনের আমরা যদি প্রবাসীদের দাবিগুলো না মেনে নেই, সেক্ষেত্রে প্রবাসীরা আবার যদি রেমিট্যান্স শাটডাউন দেয়, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের বড় ধরনের ক্ষতি হবে এবং বর্তমান নতুন সরকার কিন্তু টিকে থাকতে পারবে না। প্রিয় ভাই বোনেরা, একটি বিষয় খুবই গুরুত্ব সহকারে আপনারা জেনে রাখবেন, যেটা হচ্ছে প্রবাসীদের হাতে কিন্তু সবকিছু। বাংলাদেশের ভাগ্য কিন্তু প্রবাসীদের হাতে। এটা তারা স্বীকার করেনি, পূর্বের সরকারগুলো কিন্তু এই বিষয়গুলো নিয়ে কোনো কথা বলেনি, স্বীকার করেনি। কিন্তু এখন যে বর্তমান সরকার আছে, ডক্টর ইউনূস স্যার কিন্তু বলেছেন যে আমরা প্রবাসীদের টাকায় কিন্তু চলি, আর এই সেই প্রবাসীদের কিন্তু অবজ্ঞা করি আমরা। তো অবশ্যই প্রবাসীদের সম্মান করতে হবে, প্রবাসীদের ভালোবাসতে হবে এবং এই উদ্দেশ্যেই কিন্তু রেমিট্যান্স কার্ডগুলো দেওয়া হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আশাহত হবেন না। আমাদের সামনে যে পথ চলা আছে সেখানে অবশ্যই আপনাদের পাশে চাই। পাশে চাইলে দাবিগুলো আদায় করা সম্ভব হবে এবং পাশে চাইলে আরো এক্সট্রা সুযোগ সুবিধা প্রবাসীদের জন্য আদায় করা সম্ভব হবে। আসলে এখানে আমি কিছুই না, আমি শুধু ভিডিও বানাচ্ছি। এখন যদি আপনারা বিষয়গুলো নিয়ে সাড়া না দেন তাহলে আমার ভিডিওর কোনো দাম নেই এবং আমার কথারও কোনো দাম নেই। তবে একটা ভিডিওতে যদি আপনারা হাজার হাজার মানুষ এই বিষয়টি সাপোর্ট করেন, তখন কিন্তু এটার অনেক দাম হয়ে যায় এবং এই ভিডিওটা কিন্তু সরকারের কাছে অনেক গুরুত্বপূর্ণ হয়ে যায় যে এই দাবিটা অবশ্যই আমাদের মানতে হবে, কারণ এখানে হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাসীরা একমত জানিয়েছেন যে এটা আমাদের দিতে হবে। তো রেমিট্যান্স কার্ড বিষয়ে কথা বলতেছিলাম, অন্য প্রসঙ্গে না যাই। সেটা হচ্ছে খুবই দ্রুত গতিতে কিন্তু আপনারা রেমিট্যান্স কার্ড পেয়ে যাবেন এবং যার যার জায়গা থেকে অনেকেই প্রশ্ন করেছেন আপনারা যে রেমিট্যান্স কার্ডের বিষয়টা আপনি আমাদের একটু খোলাসা করে বলেন, আমরা কিভাবে পাবো। বিগত ভিডিও একটি বলেছিলাম, তারপরে সংক্ষিপ্তভাবে এখানে বলে দিচ্ছি। আপনারা যে যে দেশে অবস্থান করতেছেন নিজ নিজ দেশের দূতাবাসে, বাংলাদেশের যে দূতাবাস আছে সেখানে কিন্তু আপনারা রেমিট্যান্স কার্ডের জন্য আবেদন করতে পারবেন এবং এটি একটি সুযোগ দেওয়া হবে। এখন পর্যন্ত এটির ফর্ম ছাড়া হয়নি, যখন ফর্ম ছাড়া হবে এই বিষয়টি কিন্তু পুঙ্খানুপুঙ্খানু আপনাদেরকে আপডেট দেওয়া হবে। আর আসিফ নজরুল স্যার একটি কথা কিন্তু বলেছেন যে সামনে প্রবাসীদের জন্য আরো অনেক কাজ করতেছি, কিন্তু এখানে আমরা নামমাত্র কিছু কাজ করেছি, সেটাই কিন্তু আপনাদেরকে বলতেছি। তেমন কিছু অগ্রগতি কিন্তু আমাদের হয়নি, এটা কিন্তু উনি স্বীকার করেছেন যে তেমন কোনো অগ্রগতি হয়নি, সামনে অনেক কাজ প্রবাসীদের নিয়ে আমাদের করতে হবে। তো ওনার কথাই কিন্তু আপনারা বুঝতে পারছেন যে সামনে কিন্তু প্রবাসীদের জন্য অনেক কাজ অলরেডি শুরু হয়ে গেছে এবং এগুলো চলতেছে এবং এই বিষয়গুলো কিন্তু খুবই দ্রুত গতিতে হয়তো এক মাসের ভিতরেই এগুলো প্রকাশ পেয়ে যাবে এবং রেমিট্যান্স কার্ড বিষয়ে কাজ করা হবে। এবং এই রেমিট্যান্স কার্ডটা খুবই দ্রুত গতি করার কারণ হচ্ছে এখানে সরকারি স্বার্থ আছে। এখানে যদি সরকার এই কাজটি করে তাহলে সরকারের এখানে হিউজ পরিমাণ একটা লাভ আছে এবং জনগণেরও এখানে লাভ আছে। উভয় দিক থেকে এই কাজটি সাফল্যমণ্ডিত হবে, যার কারণে এই কাজটির গুরুত্ব অপরিসীম কিন্তু। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা কে কোন দেশ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং কেউ যদি অবৈধ প্রবাসী হয়ে থাকেন তাদেরকেও নিশ্চয়তা দিচ্ছি, আপনাদের সামনে বৈধতা করার জন্য জোর দাবি জানাবো। এটা নিয়েও আমরা জোরালোভাবে আন্দোলন করব। শুধুমাত্র আমাদের পেনশন দাবিটা পূরণ হলে এবং সামনে যে আরো যে দাবিগুলো আছে সেগুলো একটু একটু করে পূরণ হলে আপনাদের যে অবৈধ আছেন তাদেরকে বৈধ করার জন্য আমরা জোরালোভাবে একটি দাবি জানাবো। সম্মানিত ভিউয়ার্স, এখানে গুরুত্বপূর্ণ একটি কথা, সেটা হচ্ছে আপনারা যদি অবৈধ থাকেন সেক্ষেত্রে কিন্তু পেনশন থেকে শুরু করে সকল বিষয় থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা আছে। তো আমরা এই জন্য ডক্টর ইউনূস সরকারকে অনুরোধ করব যে আমার প্রিয় প্রবাসী ভাইরা যারা অবৈধ আছে, লক্ষ লক্ষ প্রবাসী অবৈধ আছে, তাদেরও বাংলাদেশের প্রতি অনেক অবদান আছে এবং তারা এমনি কষ্টে জীবনযাপন করতেছে, দেশে যেতে পারে না, অনেক তাদের কষ্ট। তো আমি আশা করব যে সুবিধাগুলো দেওয়া হবে সেটা যেন অবৈধ প্রবাসীদের সহ দেওয়া হয়, যারা বাইরে এসেছেন সবাইকে দেওয়া হয়, রেমিটেন্স কার্ড দেওয়া হলেও তাদেরকে সহ যেন দেওয়া হয়। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আমাকে যদি আপনারা ভালোবাসেন আমাকে সাপোর্ট করবেন এবং কমেন্ট করে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।